জীবনে প্রথমবার Karwa Choth-এর ব্রত আমি করেছিলাম। কেন করেছিলাম সেটাও বলবো, এবং অনেকে অনেক রকমের কমেন্ট করেছো, সেটার রিপ্লাইও আমি দিচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। শেষ অবধি দেখতে থাকো। তো কি বলো তো, অনেকে বলছে কি এই Karwa Chothটা নন বেঙ্গলিদের, আমাদের বাঙালির কোনো নিয়মের মধ্যে এটা পড়ে না। আবার অনেকে বলছে 10 বছর আমি নন বেঙ্গলিদের সাথে থাকার পরও আমি এই নিয়মটা করিনি। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার এখানে অনেক ফ্রেন্ডরা আছে যারা Karwa Choth-এর ব্রত করে, তো তাদের সাথে মিলিত হয়ে আমি পূজাটা করেছিলাম। আর আমার অনেক আগে থেকেই করার ইচ্ছা ছিল, কিন্তু তেমনভাবে করা হয়ে ওঠেনি। আর বাদ বাকি রইল নন বেঙ্গলিরার পূজা, বেঙ্গলিরার পূজা, আমার কাছে এটা মাইনে রাখে না। আমার কাছে পূজা মানে আমি পূজাটাকে পূজার মতোই নিই। তো সেই হিসাবে যতটুকু ওরা নিয়ম বলেছিল, সেই নিয়মেই আমি রেডি হয়ে নতুন শাড়ি বস্ত্র পরে হাতে মেহেন্দি লাগিয়ে, মানে 3 মিনিট আমি মেহেন্দি লাগিয়েছিলাম, রাতের দিকে লাগিয়ে প্রায় 2-3 মিনিট পরে আবার মুছে ফেলেছিলাম। তো সেই নিয়ম হিসাবেই আমি ব্রতটা পূরণ করেছিলাম। এখন অনেকের ভালো লাগতেই পারে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু পুরোটাই আমার মনের ইচ্ছা। আমার মনে হয়েছিল যে আমি পূজাটা করব, তাই আমি যতটুকু নিয়ম পারি ততটুকু নিয়ম করেছি। তো প্রথমেই চাঁদ ওঠার আগে কারবা মায়ের ব্রত কথা শুনতে হয় এবং মায়ের পূজা দিতে হয়, মাকে শৃঙ্গারের জিনিস দিতে হয়। আমাকে যেরকম আমার বান্ধবী বলেছিল, মানে আমার ফ্রেন্ড এখানে, সেরকমভাবেই আমি করে আর কী বলতো, এসে চাঁদকে জল অর্পণ করেছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা উল্টাভাবে করা, তাই মনে হচ্ছে আমি সব কিছু কাজ উল্টা উল্টাই করছি, কিন্তু এরকমটা না। ভিডিও আমি করেছিলাম যে নিয়ম হিসাবে, সেই নিয়ম হিসাবে ডান হাত দিয়ে সব কিছু করেছিলাম। তো এখানে দেখো, আমি চাঁদকে জল অর্পণ করে তারপর ভক্তি করে তারপর বরকে এই যে ছান্নি দিয়ে বা ছাঁকনি দিয়ে দেখতে হয় আর কি, চাঁদ দেখে তারপর বরকে দেখতে হয়। মানে কি বলতো, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, জীবনে প্রথমবার করছি তো। আর এই ব্রতটা নাকি 7 বৎসর, 5 বৎসর, 3 বৎসর যদি তোমার ছাড়তে ইচ্ছে হয়, তারপর ভালো করে পূজা করে, মায়ের ব্রত করে 3 বৎসর বা 5 বৎসর বা 7 বৎসর পরে তুমি এটাকে ছাড়তে পারো। তো এখন থেকে আমি শুরু করলাম ব্রতটা। আর ওই যে বললাম, নিয়ম আমি ততটুকু জানি না, ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আমাকে যতটুকু ওরা বলেছে সেইভাবেই নির্জলা ব্রত থেকে আমি করেছি এবং ঘরে একদম সব কিছু নিরামিষ রান্না করেছিলাম। এখন অনেকে আমাকে এটাও বলেছে ফেসবুকে পোস্ট করার জন্য আমি ব্রতটা করেছি। দেখো, ফেসবুকে পোস্ট করার জন্য তো আর আমি নির্জলা ব্রত না থাকলেই পারতাম, তাই না? আর এতক্ষণ অবধি অপেক্ষা করে মায়ের কাছে সব কিছু পূজা অর্পণ না করলেই পারতাম। আজকে ফেসবুক আছে বলে তোমরা জানতে পারছো। আমার যখন ফেসবুক ছিল না, তখনও আমার ইচ্ছা ছিল যে আমি এটা করব, কিন্তু শিলংয়ে আমার প্রেগনেন্সি, তারপর জম্মুতে কেউ ছিল না, মানে এরকমভাবে আর করা হয়নি, ঠিক আছে? এখানে এসে অনেক, মানে আমার কোয়ার্টারে এক দুইজন বাদে সবাই এই ব্রতটা করছিল। তো সেই হিসাবে আমি ব্রতটা করেছি। এখন অনেকের এটা ভালো লাগতেও পারে, অনেকের এটা ভালো নাও লাগতে পারে। আর বাদবাকি কথা, অনেকে আবার বলছে আমি নন বেঙ্গলিদের কপি করছি। এরকমটা বলতে যেও না, এরকমটা বলে তোমরা তোমাদের নিজেদেরকেই ছোটো করছো। কারণ পূজাটা কেউ কেউ কপি করে বা কোনো কিছু করে হয় না। তোমাদের আর আমি মনে করি কি, পূজাকে পূজা হিসাবে নেওয়া দরকার। কার পূজা, কী পূজা, এসব ভাবনা আমি পোষণ করি না। আমার মন চেয়েছে তাই আমি করেছি। আর আমাদের ত্রিপুরাতে অনেকে করে। তো যাই হোক, এটাই ছিল আমার বলার, কেউ আবার খারাপভাবে নিও না। তো যাই হোক, সব কিছু সেরে এখানে আমার বর আমার জন্য এনেছিল দহি বাড়া। তো অনেক খোঁজাখুঁজি করে এনেছিল। আর আমাকে তো তিনটা শাড়ি দিল, দেখতেই পেলে। যে শাড়িটা পরে রেখেছি এটা, আরও দুটো শাড়ি আমাকে দিয়েছিল ও গিফটে। আর আমার জন্য খাবার এভাবে সাজিয়ে রেখেছিল। আর জলের বোতলটা দিয়েছিল, বলেছিল সারাদিন জল খাওনি, জল খেতে হবে। তো আমার ভিডিওটা মধ্যে যে কথাগুলি বলেছি, প্লিজ কেউ খারাপভাবে নেবে না। আমার মনের যে ব্যক্তিত্বটা, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম আর কি। তো যাই হোক, সামনে ঠাকুর যদি চায়, মা যদি চায়, আমি সামনেও ব্রতটা করব। আমি কোনো দিনই কে কী বললো সেটা আমি গায়ে মাখাইনি, এখনও মাখাইনি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Tata, bye bye.